আমি নিজে নিজেকে প্রকাশ করে লাভ না, এই জিনিস জানতে চাইবেন আমি এটা দিচ্ছি পুষ্পটা।
আর মন্দির কি কি বার খোলা থাকে?
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে স্মৃতি, সাধক কমলাকান্ত, বামাক্ষ্যাপা, যতীন বাড়ুজ্যে।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত চান্না গ্রামে রয়েছে ভৈরব বাবার মন্দির। যে সমস্ত মহিলাদের দশ বছর বারো বছর হয়ে গেছে, যারা এখনও মা হতে পারেননি, এই মন্দিরে আসলে হান্ড্রেড পারসেন্ট তারা মা হতে পারবেন, এটা প্রমাণিত, কারণ আমি নিজের চোখে দেখেছি। এই মন্দিরে আজ পর্যন্ত পাঁচ লক্ষ বাচ্চা হয়েছে। এই মন্দিরে কিভাবে আসবেন এটা জানতে হলে আগের ভিডিওটি দেখুন, সেখানে ঠিকানা দেওয়া আছে। এছাড়া নিচে ঠিকানা দেওয়া আছে, যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে। বাবা কখন পুজোয় বসেন? উনি সকাল আটটা তিরিশ থেকে নটার মধ্যে পুজোয় বসেন। মন্দির কী বার বন্ধ থাকে? অমাবস্যা ও পূর্ণিমা ছাড়া প্রতি বুধবার মন্দির বন্ধ থাকে। আচ্ছা, এখানে কি অসুচি অবস্থায় মন্দিরে যাওয়া যায়? এই মন্দিরে অসুচি অবস্থায় মন্দিরে আসা যায় না। রোগী দেখার জন্য কত টাকা লাগে? হ্যাঁ, রোগী দেখার জন্য মাত্র এক টাকা দিতে হয় এই মন্দিরে। বিশু বাবার মন্দিরে কি বাৎসরিক উৎসব হয়? প্রতি বছর দুর্গা ষষ্ঠীর দিন বাৎসরিক উৎসব হয়। বিশু বাবাকে কখন ফোন করলে পাওয়া যাবে? বিশু বাবাকে সন্ধ্যে সাতটার পর ফোন করলে পাওয়া যাবে, কারণ সকাল থেকে উনি মন্দিরে থাকেন সন্ধ্যা পর্যন্ত। তাই ওই টাইমটা কেউ ফোন করবেন না, যারা ফোন করবেন সন্ধ্যের দিকে ফোন করবেন। বিশু বাবার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে কিন্তু দিলাম, তোমরা যারা ডেসক্রিপশন বক্স দেখতে মানে পারো না, তারা দেখবে ভিডিওর নিচে যে লেখাগুলো আছে সেখানে এম ও আর ই মোর লেখা আছে, সেখানটায় গিয়ে টাচ করবে, ডেসক্রিপশন বক্স বেরিয়ে যাবে, সেখানেই তোমরা নাম্বার পাবে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ওই ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোনে ফোন করে জেনে নেবেন ঠিকানাটা, আমি তবুও বলে দিয়েছি। আর এবারে তো কে কোথা থেকে আসবে আমি সেটা বলতে পারছি না। ধরুন আমি যে দিক থেকে গেছি আর আপনারা অন্য দিক থেকে আসছেন, তাই বলবো আপনারা ফোন করে নেবেন, ওনারাই বলে দেবেন। টোটো ওনাদের বাড়িতেও টোটো আছে, ওনারা যদি মনে হয় টোটোও পাঠিয়ে দিতে পারে। আর যদি কিছু আরও বুঝতে অসুবিধা হয়, আমি রাত্রি আটটার দিকে লাইভে আসি, চাইলে লাইভে এসে ডিটেলসে জেনে নিতে পারেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে এরকম কিন্তু ভিডিও তোমরা পেতেই থাকবে। আরও অনেক রকম ভিডিও আছে, সেগুলো আস্তে আস্তে দেবো, ঠিক আছে। আর আজকে আমি আমি যখন এসেছিলাম তো আমারও কি মনে হলো যে বিশু বাবার কাছ থেকে আমিও একটু দেখাই, তো উনি যা আমাকে কথাটা বললেন সত্যিই একদম মিলে গেছে। তো আমাকে একটি কাগজ দিলেন শুধুমাত্র, তো ওই কাগজটির মধ্যে কিন্তু অনেক শক্তি আছে, এটা আমি বুঝতে পারলাম। তো ওই কাগজটা নিয়ে লাল চালির মধ্যে দিলেন, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ওনার বাবা বুঝলেন, চৈত্র মাসের দিন আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, ওনার বাবার শ্বশুরমশাই ছাতু বিক্রি করতেন, গোলা ছাতু, খুব অভাবের সংসার তো। আর আমি দুপুরবেলা নেমে যাচ্ছি, ওনার শ্বশুরমশাই পড়ে যেয়ে অজ্ঞান হয়ে গেছে, খিঁচছে, কেউ ওখানে জল দেয় না। আমি জামাটা খুলে পাকা হওয়া করে জল দেওয়ার পর, বাঁচানোর পর আমি বলছি, আমাকে জিজ্ঞেস করছে কোথায় গেলে বাবা? বলছি এই বৃত্তান্ত। সেই তো আমি ওদের বাড়ি যাই জামাই, সব মানে ওরা ওই যে ওই সব দেখিয়ে
আচ্ছা,
হুম, বললে তো, হ্যাঁ, সব পিসেমশাই জামাইবাবু সব বলছে এগুলো।
হয়েছে সব, সব এখানে ছেলে মেয়েদের সব এখানে এক কোটিপতি লোক, কী করবে?
ঠিক আছে, এইসব করবে হ্যাঁ, নিয়ে তারা ভোগ করুক।
শোনো, ওই কথা বলতে নেই, তার প্রাপ্য সে পেয়েছে, আমার প্রাপ্য নেই, তাকে দিয়েছে, তিনি নিয়ে গেছেন, কাউকে কিছু বলে লাভ হয় না।
একদম তাই।
হুম।
না, আমি দেখছিলাম একটু আগে উনি ফটোগুলো দেখালেন যে যা যা ছিল, অনেক টাকারই দাম, প্রচুর টাকার জিনিস ছিল।
হ্যাঁ, ওই যে ওই চাঁদগুলো, ছোটো ছোটো চাঁদ হ্যাঁ
হুম, টিকলি, চাঁদ, এটা সেটা সোনার।
অনেক।
আমার অফিসার বাবু এলো, ছোটো বাবু, গলসি থানা, ওই বিশ্বনাথ তোমার কপাল ফিরল, আগেরবারও বলে গিয়েছিল। হ্যাঁ কেন? খুব ভালোবাসে বিশ্বনাথ, তোমার কপাল ফিরে গেল তো, আর তোমার তো কিছু নেয়নি, নিয়ে তো ওনার, তো উনি বুঝবে, ও পাহারা দেবে উনি, তুমি কী করবে, তোমার আবার ফিরবে। বলছে এই দুবার হলো আসলাম। আমি ঠিক আছে,
হুম, বাবা পুলিশ এসেছিল।
কী আর বলি,
ওরা বসে আছে ওই দিকে, বলছে বেটাকে ডাকতে হবে, ও জোর করবে।
যাই, যাচ্ছি যাচ্ছি যাই, দেখুন কি হয়।
হুম।
আচ্ছা, এই গ্রামের নামটা কি?
চান্না গ্রাম, চান্না,
চান্না, channa gram.
চান না, চান না,
এখানে অনেক কিছু আছে স্মৃতি, সাধক কমলাকান্ত, বামাক্ষ্যাপা, যতীন বাড়ুজ্জে, ওই নামগুলো বিরাট এরিয়া আছে।
হুম হুম।
ওরই ধারে আছে।
আর নদীর ধারে ওইখানে দেখবেন আমার মা বিশালক্ষী, গ্রামের ভিতরে আছে কমলাকান্তর আটন, আসন,
আচ্ছা, নদীর ধারে কি আছে
কমলাকান্তর আটন আছে, হ্যাঁ।
গ্রামের ভেতরে? আচ্ছা,
আবার ওই নদী গাঁও আছে যতীন বাড়ুজ্জে, এখানে নাম করা পঞ্চমন্ত্রী আসন আছে, বিরাট নাম করা জায়গা।
আর এখানে পঞ্চমুণ্ডির আসন আছে। আচ্ছা আচ্ছা, ধরুন কেউ যদি আসতে চায় এই মন্দিরে, হ্যাঁ, ধরুন এই ভিডিও দেখলো দূর থেকে, অনেকেই আছে তো, এবারে না এবারে হয়তো আপনাকে যদি ফোন টোন করে, হ্যাঁ, তাহলে ফোন করে হয়তো তারা হয়তো যিনি নিয়ম করে জেনে নেবে আর কি, সে সেরকম ফোন নাম্বারে ইয়ে করে করা যাবে তো?
আসতে পারে, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 বলতে পারো, হ্যাঁ হ্যাঁ আছে। আমি একটা কথা বলেছি, সকাল সাতটা থেকে বেলা নটা সাড়ে নটা পর্যন্ত, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত, তারপর পাবে না।
হুম,
দুপুরে বিজি, দুপুরে মন্দিরে নিয়ে হ্যাঁ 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 বিজি, হ্যাঁ
হ্যাঁ, দু মানে আটটার পর থেকে একদম বিকাল পর্যন্ত, তখন পর্যন্ত মন্দিরে থাকে না, তখন ফোন করা যাবে না, রাতের দিকে করা যাবে, বিকালের থেকে রাত পর্যন্ত ফোনটা করা যাবে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমি ইয়ে করে দেবো, হ্যাঁ, যাতে মানুষজন যারা আসবে দূর দূরান্ত থেকে।
করা যাবে, হ্যাঁ ঠিক আছে।
আর উঠে গেলে আর বসবো না,
এক টাইম
একটা টাইম।
একটাই টাইম। আর এখানে বাৎসরিক উৎসবটা কখন হয়?
দুর্গা ষষ্ঠী
ওই সময় বাৎসরিক পুজো হয়।
ওই দিন বার্ষিকী অকালে বোধন। আমি বেলতলা থেকে,
আর মন্দির কী কী বার খোলা থাকে?
হ্যাঁ, খালি বুধবার বন্ধ থাকে, বাকি বুধবার বলতে যদি অমাবস্যা পূর্ণিমা থাকে তাহলে খোলা থাকবে, এমনি প্লেন যদি বুধবার হয় তাহলে বন্ধ।
মন্দির কী কী বার খোলা থাকে এখানে? বুধবারটা বন্ধ। আচ্ছা আচ্ছা, বুধবারটা কেন বন্ধ রাখলেন? অন্য কোনো বার?
ওনার অনুমতি, ওনার অনুমতি।
আচ্ছা, মায়ের অনুমতি এটা। আচ্ছা, শুধু বুধবারটাই?
একদিন আমাকে ছুটি দিয়েছে বুধবারটা, আর কোনো বার না,
সেই তো অন্য অনেক অনেক মন্দিরে দেখিয়েছি আমরা তো সোমবার এসে বন্ধ
সোমবার।
না,
থাকে, শুক্রবার।
খালি বুধবার বন্ধ আমার।
আচ্ছা,
জানতে চাইবেন আমি এটা দিচ্ছি পুষ্পটা, আমি যে ব্যক্তির কাছে গেলাম উনি কী, আমি নিজে নিজেকে প্রকাশ করে লাভ না, এই জিনিসগুলো আমি প্রকাশ করার জন্য নই, বারবার বলি।
একদম আমি জানি আপনি প্রকাশ করতে চাননি, আমি ভিডিওর মাধ্যমে বলছি যে বন্ধুরা যারা দেখছো তোমরা, ইনি কিন্তু প্রকাশে আসতে চাননি, কিন্তু আমি এটাই বলবো যে হয়তো দেখো আমি মায়ের ভিডিও বানাই বলে হয়তো আমি জানি না যে মাই হয়তো আমাকে হয়তো পাঠিয়ে দিয়েছেন বা মা হয়তো ওনাকে আমার কাছে পাঠিয়েছেন।
হুম, পাঠিয়েছে
উনি অসুস্থ মানুষ, উনি যে অবস্থায় ছিলেন বাড়িতে বসেই ছিলেন, তা উনি অক্সিজেনটা খুলে জাস্ট বাইরে মানে ওনাকে ডাকলেন ওনার ছেলে। আমি এটাও বলছি যে তারপরে কিন্তু ডাকার পরে আমি বললাম, উনি আমাকে বললেন পরে এসো বাবা। আমি বললাম দেখুন এত দূর থেকে এসেছি। তা উনি কিন্তু জানি না কি মনে হলো, মায়ের ইচ্ছা, সে মা হয়তো আমার কাছে পাঠিয়ে দিল যে আমার মাধ্যমে যেন আরও পাঁচজন দেখতে পায়। তো তোমাদেরকে এটাই বলবো যে দেখো এ মা কিন্তু সত্যি খুব জাগ্রত।
জয়গুরু।
হ্যাঁ, দেখে নাও তোমরা, আমি তোমাদেরকে আগেও দেখেছি
আমি যে জায়গা থেকে বলছি মালডাঙ্গা কাজ করে বেলডাঙ্গা, এগুলো সব একচেটিয়া সব হয়েছে হয়েছে।
ছিল একদম, এটাও শুনলাম
আমি বললাম তো সন্তানের সন্তান হয়েছে।
একদম। আমি দেখছিলাম এখানে, আর যারা এসেছিলো কিন্তু ভক্তদের মুখ দেখাই না আমি চট করে।
হ্যাঁ, আমি আবার তারপরে বড় বাবা হয়ে গেছি, দাদুর থেকে আবার বড় বাবা হয়ে গেছি, এরকম বাবা।
বাহ,
এটাই তো আমার গর্ব, এটাই গর্ব।
একদম, এটাই তো আবার কি
আমার টাকা পয়সা অর্থ কোনো গর্ব নেই।
আপনার দ্বারা যে কাজ হচ্ছে এই মানুষজন মানে জানতে পারছে, যারা মানুষরা জানতে পারছে, তারা আসছে এখানে, হ্যাঁ আরও পাঁচজনকে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই আমার গর্ব। এই দেখুন না, ডাবল ফোন আছে, সব সময় ফোনে কথা আছে, বাবা কেমন আছেন, বাবা কেমন আছে। আমি বলি আমাকে ওই রকম তাহলে আরও অসুস্থ হয়ে যাবো রে।
যারা প্রকৃত সাধু হয় শুনেছি তারা মানুষের সেবাটাই কল্যাণটাই চায়।
আমার গ্রাম বলি আর একটা কথা,
হ্যাঁ বলুন।
আমি তো বাগদি, তার জাত যাবে না। আমার গ্রামে অনেক ভালো ভালো সাধক সন্ন্যাসী এসেছে, সব হয়েছে।
আচ্ছা,
যখন আমার মাথার ব্রেন, আমি ষষ্ঠীতে পুজো করছি, আমাকে বলছে যে তুই পারবি তো?
হুম,
আমি হ্যাঁ পারবো। আমার বুঝলেন, দিয়ে ব্রেন স্ট্রোক হয়ে গেল, বাস্ট হয়ে গেছিলো। বলে ষষ্ঠীটা হবে আর তুই এই কর, তোর এইটা মায়ের মায়ের চোট হচ্ছে এদিকে আর এদিকে আমি হচ্ছি। সে ভালো হয়ে এলাম। মা বলে তোর কিছু হয় না, কেউ বাড়ি চ। আবার সেই মাথায় ফেটে বেঁধে সে উপরে খুলি, গোটা কাটা বাবা সব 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 কাটা, সেই খুলি বেঁধে আমি বললাম অমাবস্যায় পুজো করবো আমি।
হুম। আচ্ছা বাবা, তাই তো।
হ্যাঁ, আট দিন আছি, ন দিন আমি ঘর যাওয়া পুজো করে তারপর ছাড়বো। সেই হলো আমার এই একবার। জানি না, অনেক মানুষের গ্রহ চক্রান্ত নিতে হয় তো, সেইগুলো হয়তো ভুগতে হচ্ছে আমাকে, ভুগতে তো হবেই, সবারই রোগ ব্যাধি তুলে নিতে হচ্ছে আমাকে, এটা করতে হয়।
হুম।
এইটা এরকম, এটা দিলাম তোমার হাতে ধরিয়ে।